রপ্তানি ও রেমিট্যান্স খাতে প্রণোদনায় ২ হাজার কোটি টাকা ছাড় করেছে অর্থমন্ত্রনালয়। এর মধ্যে তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্যের রপ্তানির বিপরীতে নগদ প্রণোদনার জন্য ১ হাজার কোটি টাকা এবং রেমিটেন্সে প্রণোদনার জন্য ১ হাজার কোটি টাকা ছাড় করা হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সম্প্রতি এ সংক্রান্ত দুটি চিঠি হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ে পাঠায় অর্থ বিভাগ, যার প্রেক্ষিতে সংস্থাটি বাংলাদেশ ব্যাংকের অনুকূলে এই অর্থ ছাড় করে। চলতি অর্থবছরে বাজেটে রপ্তানি প্রণোদনায় ৯,০২৫ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। অন্যদিকে প্রবাসী আয়ের বিপরীতে ২.৫% প্রণোদনার জন্য বাণিজ্যিক ব্যাংকগুলোকে ১ হাজার কোটি টাকা দিবে কেন্দ্রীয় ব্যাংক। গত অর্থবছরে বিদেশ থেকে রেকর্ড প্রায় ৩০.৩৩ বিলিয়ন ডলার অর্থ পাঠায় প্রবাসীরা। প্রবৃদ্ধির ধারাবাহিকতা চলতি অর্থবছরও অব্যাহত আছে।